আসসালামু আলাইকুম। আজকে আমি চারটা ভিডিও একসাথে দিচ্ছি। এগুলোর নিয়ম আমার অন্য সেপারেট ভিডিও থাকবে নিয়মের জন্য। এটা লিঙ্গ বাণের নকশা, তারপর এটা হচ্ছে বিবাহ বন্ধের, যে কারো বিবাহ ইমার্জেন্সি কীভাবে বন্ধ করবেন। এটা হচ্ছে একটা তীব্র বশীকরণ মহব্বতের জন্য, এটা শত্রুতা বা বিচ্ছেদের জন্য, ঠিক আছে। যত ভালো সম্পর্ক হোক এটা দ্বারা বিচ্ছেদ করা যায়, এটা দ্বারা তীব্র মহব্বত সৃষ্টি করা যায়। এটা দিয়ে বিয়ে বন্ধ বা বিয়ে ভাঙা, এটা হচ্ছে লিঙ্গবান, খারাপ নারী পুরুষের লিঙ্গবান বা লিঙ্গ অকেজো করার জন্য প্রয়োগ করা হয়। এটার জন্য আপনাকে ভুজপাতা লাগবে, এটাতেও ভুজপাতা, মানে চারটা নকশায় প্রয়োগ করতে গেলে আপনার ভুজপত্র প্রয়োজন, ঠিক আছে। এটা শুধুমাত্র চন্দ্রগ্রহণে প্রয়োগ করা যায়, এটা শনি মঙ্গলবারে প্রয়োগ করা হয়, এটা শুক্রবারে, এটাও শনি মঙ্গলবারে প্রয়োগ করা হয়। এটা কবরস্থানে পোতা লাগে, এটা আপনার যে কোনো বট গাছে বাঁধা দরকার, এটা নদীতে ফেলা লাগে, এটা শ্মশানে পোতা লাগে। তো বিস্তারিত অন্য ভিডিওতে দেওয়া হবে। ধন্যবাদ।